যদি আল্লাহর পরিকল্পনা না থাকত? কল্পনা করুন, ২০২০ সাল, নীরব, অন্ধকার, পরিত্যক্ত একটি সেল। সেখানে একা পড়ে আছেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda Zia। কোনো চিকিৎসা নেই, কোনো মানবিকতা নেই, শুধু সময় আর ধীরে ধীরে ফুরিয়ে আসা নিঃশ্বাস। রাষ্ট্রক্ষমতার শীর্ষে তখন শেখ হাসিনা। নীরব ইচ্ছা ছিল একটাই, এই সেলটাই যেন হয় শেষ ঠিকানা। যদি সেদিন সত্যিই Begum Khaleda Zia মারা যেতেন, তাহলে কি হতো? এক পুত্রের অসম্ভব সিদ্ধান্ত। হাজার মাইল দূরে দাঁড়িয়ে থাকতেন এক পুত্র, তারেক রহমান। দেশে ফিরবেন না ফিরবেন? ফিরলে গ্রেপ্তার, বিচার, ফাঁসি। না ফিরলে আজীবনের কান্না। একজন সন্তান তার মায়ের শেষ মুখটা দেখতে পারতেন না, কবরের মাটিতে হাত রাখতে পারতেন না, সূরা পড়ে দোয়া করতে পারতেন না, শেষ বিদায়ের সময় আমিন বলার সুযোগও পেতেন না। নীরবে কাঁদতেন, একাই। নীরব দাফন, চাপা ইতিহাস। কোনো বড় Janaza নয়, কোনো রাষ্ট্রীয় সম্মান নয়। জিয়া উদ্যানের কথা কল্পনাও করা যেত না। গ্রামে নিয়ে গিয়ে মসজিদের পাশে দ্রুত Janaza, তারপর তড়িঘড়ি করে দাফন। পরিবারকে ঠিকমতো লাশ ছুঁপে দেওয়া হতো না। আত্মীয়দের জানাজায় আসতে বাধা, রাজনীতিকদের নামে নামে হয়রানি, মিডিয়ার ওপর নীরব রোল। সংবাদ ছাপা হতো ভেতরের পাতায়, এক কলামের ছোট্ট জায়গায়। কিন্তু সম্পাদকীয় পাতা জুড়ে থাকত মিথ্যা অভিযোগের পাহাড়। কিন্তু আল্লাহ অন্য কিছু লিখে রেখেছিলেন। আল্লাহ চেয়েছিলেন ভিন্ন এক সমাপ্তি। তিনি চেয়েছিলেন এই বিদায় যেন হয় সম্মানের, এই শেষ যাত্রা যেন হয় ইতিহাস। শেষ সময় বেগম খালেদা জিয়ার শয্যার পাশে ছিলেন তার একমাত্র জীবিত পুত্র, দুই পুত্রবধূ আর নাতিনেরা। একটি পরিবার, একটি শান্ত বিদায়। যখন জাতি এক কাতারে দাঁড়ায়, জানাজার দিন শহরের অলিগলি, গ্রাম থেকে নগর, যেখানে যে ছিল, ইমামের আল্লাহু আকবার ধ্বনি শোনা মাত্র সবাই পশ্চিমমুখী হয়ে দাঁড়িয়ে গেল। কাতারের পর কাতার, লক্ষ লক্ষ মানুষ, রাষ্ট্রপ্রধান, মন্ত্রিসভার সদস্যরা, সেনা, নৌ, বিমান বাহিনীর প্রধানরা, প্রধান বিচারপতি, সব রাজনৈতিক দলের শীর্ষ নেতারা, আর সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষ। চোখে পানি, হৃদয়ে দোয়া। গার্ড অফ অনার ও গৌরবময় বিদায়। রাষ্ট্রীয় সর্বোচ্চ গার্ড অফ অনার। কাফিন নামানো হলো সম্মানের সাথে, ইতিহাসের সাথে। যাকে নীরবে মুছে ফেলতে চাওয়া হয়েছিল, আল্লাহ তাকে বিদায় দিলেন গৌরবের আলোয়। শেষ কথা, মানুষ অপমানের পরিকল্পনা করেছিল, আল্লাহ সম্মানের পরিকল্পনা করেছিলেন। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন আর যাকে ইচ্ছা অপদস্থ করেন। মানুষের সব ষড়যন্ত্র ব্যর্থ হয় একটি আয়াতের সামনে। সূরা আনফাল। নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী।
সম্মানিত দর্শক, এখন কি বিএনপি Begum Khaleda Zia র অনুসরণ করছে আর জিয়াউর রহমানকে মেনে চলছে? প্রশ্ন আপনাদের কাছে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।